IPL এ খেলার জন্য Mustafizur রহমানের ছুটি বাড়িয়েছে BCB. এখন চেন্নাই সুপার কিংসের হয়ে বাড়তি একটি ম্যাচ খেলার সুযোগ পাবেন মোস্তাফিজ। BCB র দেওয়া অনাপত্তি পত্রের অনুযায়ী তিরিশ এপ্রিল পর্যন্ত IPL এ খেলতে পারবেন মোস্তাফিজ, এমনটাই কথা ছিল। তবে একদিন ছুটি বাড়িয়ে দেওয়ায় মোস্তাফিজ পহেলা মে পর্যন্ত IPL এ খেলতে পারবেন। সেদিন চেন্নাই খেলবে পাঞ্জাব কিংসের বিপক্ষে। সব ঠিক থাকলে সে ম্যাচটি খেলে দুই মে বাংলাদেশে ফিরবেন মোস্তাফিজ। এটি নিশ্চিত করেছে BCB পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিজ। জিম্বাবুয়ে সিরিজের জন্যই মোস্তাফিজকে IPL এর মাঝপথে দেশে ফিরতে হচ্ছে। আটাশ এপ্রিল বাংলাদেশে পাঁচটি টি টোয়েন্টি খেলতে আসবে জিম্বাবুয়ে দল। তিন মে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম ম্যাচ। মোস্তাফিজকে IPL থেকে ফিরেই জাতীয় দলের সঙ্গে যোগ দিতে হবে। IPL এ এখন পর্যন্ত দারুণ ছন্দে আছেন বাংলাদেশের মোস্তাফিজ। পাঁচ ম্যাচ খেলে উইকেট নিয়েছেন দশটি। IPL এর সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় বাংলাদেশের এই বাঁহাতি পেসার আছেন তিন নম্বর পজিশনে। মোস্তাফিজের সমান দশ উইকেট নিয়েও ইকোনমি রেটে এগিয়ে থাকায় সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় জাসপ্রীত বুমরা আছেন দুই নম্বরে। এগারো উইকেট নিয়ে শীর্ষে আছেন যুজবেন্দ্র চাহাল। তো দর্শক, মুস্তাফিজ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।